যখন আল্লাহর বিধান একরকম আর বাপ দাদার থেকে চলে আসছে আর এক রকম এখন আপনি বাপ দাদাটা অনুসরণ করলেন আল্লাহর কোরআন রসেলের শূন্যার কোন পরোয়া করলেন না আপনার ইলাকে হয়ে গেল এই বাপ দাদা তাকলে যে আবা এটাই ছিল যুগে যুগে সমস্ত নবীরা তাও দাওয়াত দিয়েছেন যখনই তারা এক ইলাহের ইবাদতের আহ্বান করেছেন তৌহিদের দিয়েছেন সঙ্গে সঙ্গে তার জাতি দাওয়াত দিয়েছে উত্তর দিয়েছে কোরআন সেটাই বলছে ইলা যখন তাদেরকে বলা হয় আসো আল্লাহ তালা যা আদিল করেছেন এবং রসুলের প্রতি আল্লাহ তালা জানিল করেছেন সেদিকে চলে আসো তখন তারা বলে কালু হাসবু মা অযাত না আবা আনা আমাদের জন্য যথেষ্ট ওটাই যার উপরে আমরা আমাদের বাপ দাদাদেরকে পেয়েছি আমাদের বড়দেরকে পেয়েছি আল্লাহ তারা বলছেন আওয়ালা ও কে আ বাহুম লাই আলা মুন সেই হাতাদুন ওরা যদি কিছু না জানে কিছু না বুঝে তারপরও তারা ওদেরকে মান্য করবে এমনিভাবে কোরআনের বহু আয়াত আছে ওইদা ফা ফেসান যখন তারা অন্যায় কাজ করে তারা গুনাহের কাজ করে ফ আলু আরে হা আবা না তারা বলে যে আমরা আমাদের বাপ দাদাদেরকে পূর্বপুরুষদেরকে এই কাজ করতে দেখেছি আমাদের বড় এই কাজ করেছেন অমুক আলেমকে কি কম বুঝে অমুক বড় বিশ্বাসকে কম বুঝে আপনি কি বেশি বুঝলেন এই সব কথা বলে কোরআনকে তারা প্রত্যাখ্যান করছে আল্লাহ তারা বলছেন এরকম তারা অন্যায় কাজ করে বুজুর্গদের রেফারেন্স দেয় হাওয়ালা দেয় আল্লাহ তারা বলছেন অল্লাহ ওরা বলে আল্লাহ আমার না আল্লাহ তারা এই কাজটা করতে বলেছেন আল্লাহ তারা বলছেন কুল আপনি বলে দিন আল্লাহ তারা এরকম অপকর্ম করার জন্য আদেশ করেন না অন্যায় কাজ করার জন্য আদেশ করে না আতা পুলুন আল্লাহ আতা পালুন সুরায় আরাফের আঠাশ নম্বর আয়াত এমনিভাবে কোরআনের অনেকগুলো এত রয়েছে সুরায় আম্বিয়ার আর চুয়ান্দন নাম্বার বলা হয়েছে ইব্রাহিম আলাইহিসলাম যখন তার জাতিকে দাওয়াত দিয়েছিলেন তারাও বলেছিল হল অযাদনা আবা আনা আলাহা আবিদিন আমরা আমাদের বাপ দাদাদেরকে আমাদের পূর্বপুরুষদেরকে এগুলোর ইবাদত করতে দেখেছি এগুলো আনুগত্য করতে দেখেছি তারা ওইরকমই বলতেছিল এমনিভাবে সুরায় লোকমানের একুশটা মতে বলা হয়েছে যখন লোকদেরকে বলা হয় আসো আল্লাহ তারা যেটা নাজেল করেছেন আল্লাহর কোরআনে যা বলা হয়েছে সেইগুলো আমরা মানি আনা তারা বলেন না বরং আমরা বাপ দাদার যুগ থেকে যা করেছি ওটার উপরই অটল থাকবো ওটা কি মানবো তারা কি কোন বুঝেছে তারা কি বুঝতো না তারা কি আল্লাহ তা পড়ে নাই এত বড় বড় আলেম এত বড় মসজিদের ইমাম তারা কি বুঝে নাই এত বড় কৃষককে বুঝে নাই এই বলে তারা আল্লাহর কোরআনকে যুগে যুগে প্রত্যাখ্যান করেছে বর্তমান যুগে আমরা দেখি যখন কোরআনের দলিল পেশ করা হয় হাদিসের দলিল পেশ করা হয় তখন একদল মানুষ সেই মতো যুগে যুগে হুদি খ্রিস্টানদের মতো সব নবীদের বিরুদ্ধে যারা ছিল তাদের মতো এখনো বলে আমাদের আলেমরা কি কম বুঝেছে এত বড় আলেম কম বুঝে ও আমার ভাইয়েরা আমাদের পরিষ্কার হতে হবে আল্লাহ রাসুল সাল্লাহ আলাম সেজন্যই আমি গত যুগতে বলেছিলাম বার বলেছেন আমি তোমাদের মাঝে এই দুটো জিনিসকে রেখে যাচ্ছি তোমরা পদভ্রষ্ট হবে না পদস্কারিত হবে না তোমরা হবে না যতক্ষণ পর্যন্ত ওই দুটো জিনিসকে আটকে ধরবে সেই দুটো জিনিসের নাম কি সেখানে বলা হয় নাই অমক বুজুর্গকে রেখে গেলাম অমুক বড় বিশ্বকাপকে রেখে গেলাম অমুক বড় মাজারওয়ালা রেখে গেলাম এত বড় মাজারের গম্বুজ রেখে গেলাম তোমরা ওটা মেনে চলবে বলেছেন কিতাবল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি এমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে সূরা নিসার 59 নম্বর আয়াতে বলেছেন যখন তোমাদের মধ্যে মতানোক্কো দেখা যায় তাই ইন তানাজাতুম ফি যখন তোমরা কোন বিষয়ে বিবাদে লিপ্ত হো বিতর্কে লিপ্ত মতভেদ দেখা যায় হাতেমাগের ক্ষতি বলছে একরকম আর দুনিয়ার সমস্ত ক্ষতি বলছে আর একম বাগের ক্ষতি বলে একরকম বাইকুলের ক্ষতি বলো তখন তুমি দেখবে আল্লাহ বলেছেন যখন তোমরা কোন বিষয়ে বিবাদ লিপ্ত হো বিতর্কে লিপ্ত হোদ্দি রসুল তোমরা সেটাকে আল্লাহর কাছে আল্লাহর রসুলের কাছে ফিরিয়ে দাও তার মানে পড়া কোরআনের সঙ্গে মিলাও হাদিসের সঙ্গে মিলাও কোরআন হাদিসের সঙ্গে যারটা মিলবে ওরটা মানবে যারটা মিলবে না ওরটা ওর মুখে ছুলে মারবে সে যত বড় পিসা হোক যত বড় বুজুর্গ হোক যত বড় আলেম হোক যত বড় মিনার আর মালিক হোক না কেন আল্লাহর কোরআনকে তারা অস্বীকার করেছে তারাই এখন এই কথাগুলো বলে আমার আফসুস লাগে এত কোরআনের আয়াত শুনতে শুনতে গান ঝাঁদরা হয়ে গেছে এরপরে এখনো বলে অমুক বুজুর্গরা কম বুঝেছে তাবিজের ব্যাপারে সেদিন একটা আলোচনা হচ্ছিল তা বলতেছিল তাবিজ কম বুঝেছেন আমি পরিষ্কার বলতে চাই আল্লাহর নবী পরিষ্কার বলেছেন মানে আল্লাহকার তামিমাতা নেই হাতিকে আছে যে ব্যক্তি তাবিজ ঝুলালো পাতা আটশো টাকা সে ব্যক্তি আল্লাহর সঙ্গে ঠেক করলো এখন ঘুরায় কি বলে কয় যে এটা ওই তামিজ যেই তাবিজ আল্লাহ নবীর যুগে লেখা হয়েছিল কুফুরি কালাম দিয়ে আমি জিজ্ঞেস করতে চাই বর্তমানে যে তামিজের বইগুলো আছে সেইগুলোতে ভরা নয় কি সেখানে দেখবেন নকশা নকশাটি ভয় ফেলেছে আমি জিজ্ঞেস করতে চাই এটা কোরআন করিম নামাজে পড়াফর এখন যদি কোনো ব্যক্তি নামাজ দাঁড়িয়ে বিসমিল্লার পরিবর্তে সাতশো ছিয়াশি পরে সুরা ফাতেহার পরিবর্তে সুরা ফাতেহার গুলো পরে হবে। তাহলে বুঝে গেল যারা সুরাগুলোর নকশা তৈরি করেছে আমি জিজ্ঞেস করতে চাই এটা কি কোরআনের সঙ্গে বেআবি তো কোরআনের সঙ্গে কুফুরি করা হয় নাই তো আগের যুগেও যেরকম কুফুরি কালাম দিয়ে তাবিজ দেখা হতো বর্তমান যুগেও যে সমস্ত তাবিজ দেখছেন সকলেই কুফুরি কালাম দিয়ে তাবিজ দেখা হচ্ছে এই কুফুরি তাবুজকে বর্জন করতে হবে স্পষ্ট বড় তাবিজগুলো ছিঁড়ে ফেলতে হবে আল্লাহ রসুল সাল্লাম বলেছেন মানে আল্লাহ তার তামিজ মাতান ফকাত উকিলাইলেই যে একটি তাবিজ ঝুলায় তাকে তাবিজ উপর নির্ভরশীল করে দেওয়া হয় এই তাবিজগুলো গায়ে গলায় ঝুলে থাকে শিরিক আক্রমণ করে এই শিরিক বেদাত থেকে বর্জন করতে হবে সেজন্য আজকের যে মূল বিষয়টা ছিল তা হচ্ছে এই সব ব্যাপারে সংস্কৃতি ব্যাপারে শিক্ষার ব্যাপারে বেদাতের ব্যাপারে এবাদতের ক্ষেত্রে সব ব্যাপারে আমাদের এই কথা বলা যাবে না যে আমরা বাপ দাদার যুগ থেকে করেছি বড় বড় আলেমরা করেছে বড় বিশ্বরা করেছে এই কথা বলা যায় না হারাম বরং কোথায় যেতে হবে কোরআন এবং সন্ন্যার কাছে যদি কোনো ব্যক্তি এর পরেও বলে এত বড় বুজুর্গেরা কম বলে সে ব্যক্তি আল্লাহর কোরআনে ডাইরেক্ট বিরোধিতা করেছে আল্লাহর কোরআন বলেছে সুরান তো আমার ভালো করে বুঝতে পারবেন যদি তোমরা কোনো বিষয়ে বিবাদে লিপ্ত হও বিতর্কে লিপ্ত হও যদি মতভেদ দেখা যায় তাহলে তোমরা সেটাকে আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে ফিরিয়ে দাও কোরআনের সঙ্গে মিলাও হাদিসের সঙ্গে মিলাও যদি মমিন হদিন কোন তো মমিন যদি মমিন হয়ে থাকো যদি মমিন হয়ে থাকো তাহলে খবরদার বুজুগের রেফারেন্স না বড় আলেমের রেফারেন্স না বড় বিশ্বের রেফারেন্স না যেতে হবে কোথায় কোরআন এবং হাদিসের কাছে আল্লাহ সবহান আমাদেরকে বিষয়গুলিকে বোঝার তৌফিক দান করেন বুজুরগের তরিকা বাদ দিয়ে আল্লাহ রোশনের তরিকা অনুসরণ করার তৌফিক দান করেন বুজুরগের তরিকা বাদ দিয়ে সাত তরিকা বাদ দিয়ে এক তরিকা ইসলামের তরিকা মানার তৌফিক দান করেন আমাদের পরিচয় না পরিচয় কি